Hello everyone, welcome back to this channel Lima's Journey. আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি বাসায় কি রান্না করেছি সেটাই আপনাদেরকে শেয়ার করেছি। বন্ধুরা, গরুর মাংস আমি কি দিয়ে এত মজা করে রান্না করলাম সেটাই দেখতে হলে অবশ্যই আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন আশা রাখছি। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার বন্ধু তালিকায় আসেননি, ভিডিও দেখে ফলো করে যাচ্ছেন, অবশ্যই প্লিজ আপনারা লাইক কমেন্টস করে একটা সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটিকে এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন দেখি কি রান্না করলাম, কিভাবে রান্না করলাম। বন্ধুরা, আমি এখানে একটা মাঝারি সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি আর সাথে নিয়েছি 1 কেজি পরিমাণ গরুর মাংস। তো আমি শুরুতেই আপনারা ভিডিওটা দেখে বুঝে ফেলেছেন আমি কিভাবে রান্না শুরু করেছি, কি মশলা দিয়ে রান্না করব অবশ্যই শুরুতে দেখিয়ে দিয়েছি। তো আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়েছি, 3-4টার মতো বড়। আমি নিয়েছি রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1.5 টেবিল চামচ, হলুদের গুঁড়া 2 চামচ, লাল মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, লবণ 2 চামচ পরিমাণ স্বাদ মতো। তো বন্ধুরা, এখানে আমি গরম মশলা দিয়েছি, লং দিয়েছি, গোলমরিচ দিয়েছি, পরিমাণ মতো সব গোশের যেমন মশলাগুলো আমরা দেই ওইভাবেই দিয়ে দিতে হবে। তো তার সাথে আমি দারচিনি 4-5 টুকরা, এলাচি 4-5 টুকরা আমি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, সব মশলাগুলো আমি সরিষার তেলের ভিতরে দিয়ে ভালোভাবে মিশিয়ে একটু ভাজা ভাজা করে কষিয়ে নিলাম। তারপরে আমি গরুর মাংসগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি গরুর মাংসগুলো কষাচ্ছি সুন্দর করে। এটা জাল করে ঢেকে দিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এটা জাল করতে করতে দেখা যাচ্ছে আমি অন্য কাজ করে ফেলছি। তো বন্ধুরা, এটা জাল হচ্ছে, এই যে আমার কষানোর পানি কিন্তু একটু শুকিয়ে এসেছে। প্রথমে গরুর মাংসের গায়ের পানিটা একটু শুকিয়ে নিতে হবে, মশলা দিয়ে কষিয়ে নিতে হবে। তারপরে আপনি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসের কষানো পানিটা শুকিয়ে গিয়েছে, এখন আমি রান্নার পানিটি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এভাবে কষানোর পর রান্নার পানি দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে একটু জাল করে আর হ্যাঁ, মাংসটা ঝোলে পানি দেওয়ার পরেই আমি কিন্তু কড়াইটা চেঞ্জ করে ফেলছি। আমার কড়াইটা একটু ছোট ছিল, তো বড় হাঁড়িতে আমি দিয়েছি। তো এখানে আমি পাতাকপিগুলো দিয়ে দিয়েছি গরুর মাংসের ভিতরে অফ ক্যামেরায়। তো এখন পাতাকপিটা একটু জাল হচ্ছে, গায়ের পানিটা একটু যেই একটু কমে আসবে তখন আমি এটাকে গরুর মাংসের সাথে মিলিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে। তো বন্ধুরা, একটু গল্প করে নিই, রান্না চলছে। তো আপনারা যারা যারা এভাবে বাঁধাকপি দিয়ে গরুর মাংস এখনও পর্যন্ত রান্না করেননি, অবশ্যই ভিডিওটি দেখে একবার হলেও নতুন যারা আছেন বাসায় একটু ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক দারুণ লাগে। আর হ্যাঁ, গরুর মাংস আমরা সাধারণত এমনিই রান্না করে খাই বা আলু দিয়ে রান্না করে খাই, কিন্তু পাতাকপি বা বাঁধাকপি এটা দিয়ে গরুর মাংস কিন্তু একটা ভিন্ন স্বাদ নিয়ে আসে এবং পরিবারের সবাই দেখবেন অনেক পছন্দ করবে। আমার পরিবারের সবাই বাঁধাকপি গরুর মাংস অনেক পছন্দ করে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি এবং এটা খেতে কিন্তু অনেক ইয়ামি ইয়ামি হয়।
আর হ্যাঁ, কেউ যদি আলু পছন্দ করেন একটা দুইটা আলু কেটে দিতে পারেন। আমি কিন্তু এখানে একটা বড় সাইজের আলু টুকরো করে নিয়েছি।
বন্ধুরা, এই তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু হয়ে আসছে। আমি কিন্তু এর ভেতরে একটু গরম মশলার গুঁড়িও দিয়ে দিয়েছি, জিরার গুঁড়ি সহ। আর এই যে এখন দিয়ে দিলাম কাঁচা মরিচ 5-6 টুকরা আর গরম মশলার গুঁড়া। এটা দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখছেন কালারটা কত ইয়ামি লাগছে। এটাকে ভালো করে নেড়ে চেড়ে আবারও একটু কিছুক্ষণ চুলায় জাল করতে হবে। তো হ্যাঁ, আমি এখন পানিটাও দিয়ে দিয়েছি, সাথে ঝোলের পানিটা দিয়ে দিলাম। এটাও একটু কষানো হয়ে গিয়েছে পাতাকপিটা। তো এখন আমি ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এভাবেই জাল করে নিতে হবে কিছু সময়। তো বন্ধুরা, আমার পাতাকপি বা বাঁধাকপি গরুর মাংস কিন্তু প্রায় হয়ে এসেছে। এই যে দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করছি, রান্নাটা কিন্তু অনেক ইয়ামি লাগছে। তো বন্ধুরা, সবাই আপনারা কমেন্টস করে জানাবেন যারা এভাবে গরুর মাংস খেতে পছন্দ করেন বাঁধাকপির সাথে, তারা অবশ্যই কমেন্টসে জানাবেন যে কেমন হয়েছে আমার রান্নাটা, রান্নাটা ঠিক আছে কি না। তো বন্ধুরা, আর যারা এখনও পর্যন্ত এভাবে রান্না করেননি একবার হলেও ট্রাই করবেন আশা রাখি।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই শেষ পর্যন্ত দেখার পর লিখে জানাবেন কমেন্টস বক্সে, তাহলে আরও নতুন নতুন ভিডিও দিব সামনে। তো বন্ধুরা, এবার আমি আমার নিজের হাতে বানানো গরম মশলার গুঁড়িগুলো আরেকটু দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কত ইয়ামি হয়েছে, রান্নাটা কিন্তু শেষ হয়ে আসছে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমাকে ভালোবাসা দিয়ে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে গিয়েছেন এবং আমাকে অনেক উৎসাহ দিচ্ছেন, আপনাদের আন্তরিকতায় কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফলো করে যাচ্ছেন, ভিডিওটি দেখে হয়তো চলে যান, তো তাদেরকে বলবো প্লিজ আপনারা লাইক কমেন্টস করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে সাবস্ক্রাইব করে দিন। নিশ্চয়ই আমার বন্ধু তালিকায় আপনারা অ্যাড হয়ে যাবেন, আমিও আপনাদের সাথে পাশেই থাকবো ইনশাল্লাহ। তো দেখেন আমার বাঁধাকপি গরুর মাংসর তরকারি কিন্তু হয়ে এসেছে। দেখেন কতটা ইয়ামি হয়েছে, আমার রান্নাটা কিন্তু শেষ। এখন আমি সার্ভ ডিশে আমি কিন্তু তরকারিটা তুলে নিচ্ছি। এখন আমি খাওয়ার জন্য সবাইকে দিব, তো এজন্য ডিশে খাবারটা তুলে নিচ্ছি। দেখেন কতটা ইয়ামি হয়েছে। বাঁধাকপি দিয়ে এভাবে গরুর মাংস একবার হলেও রান্না করে দেখবেন, অনেক মজাদার একটা রেসিপি। আর এভাবে খাবারে ভিন্নতা আনবে এবং পরিবারের সবাই অনেক খুশি হবে, খেতে পছন্দ করবে আশা রাখি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching this video, Lima's Journey. Allah Hafez.